যেটা মূল্যায়ন পাবে কিন্তু বর্তমানে সব হানাফি না কিছু হানাফি আছে যেগুলো দুষ্ট মার্কা এগুলো হচ্ছে হিন্দুদের মতো যারা দাঙ্গা লাগাতে চায় হিন্দুদের মধ্যে সব হিন্দু কিন্তু এক না কিছু আছে সাধারণ মুসলিমদের মতো সাধারণ হিন্দু আর কিছু আছে দাঙ্গাবাজ হিন্দু ও পিকনিক করে মানে মুসলিমের রূপ ধরে মন্দির ভাঙবে যাতে মুসলিম আর ই ঝগড়া লেগে যায় হিন্দু ঠিক মুসলিমদের মধ্যেও হানাফিদের মধ্যে এমন দুষ্ট প্রকৃতির কিছু হানাফি আছে কবর মাজার পূজারি বা কিছু এরা হানাফি নাম দিয়ে হানাফি সমাজটাকে বদনাম করতে চায় বুঝছেন এরপরে ওই হানাফি আর হালাদিসের মধ্যে একটা দ্বন্দ্ব লাগাতে চায় অথচ হানাফি বিজ্ঞ আলেম যারা সব তারা ভালো করে বোঝে যেগুলো কোরান সুন্ন মোতাবিক হচ্ছে তারা একটা করতেছে আমরা একটা করতেছি তবে দ্বন্দ্ব করা যাবে এটা তারাও বোঝে কিন্তু বেশি অ্যাগ্রেসিভগিরি যারা দেখায় তারাই মূলত সমাজে মাতাব্বুড়ি টাইপের জগড়াটা লাগায় যেমন এইখানে একজন ইমাম যদি থাকে এক পেশন থেকে কেউ আমিন বলছে সে নামাজই বন্ধ করে দিবে এমনও মসজিদ আছে নামাজ ছেড়ে দিয়েছে নামাজ ছেড়ে দেয় কে আমিন বললো আচ্ছা ওর গায়ে লাগলো কেন তার মানে ও হচ্ছে ফাসাদকারী বুঝলেন কিন্তু ও যদি জ্ঞানী হতো তো ওর গায়ে লাগার কথা ছিল না কারণ ও একজন ইমামের সব রকমের জ্ঞান থাকতে হবে কেউ যদি হাত ছেড়ে ও নামাজ পড়ে ইমাম কোনো নামাজ ছেড়ে দিয়ে ওকে ধাক্কা দিয়ে বের করে দিবে না এটা তো মূর্খামের প্রমাণ আফগানিস্তানে এমন একটা ঘটনা ঘটেছে সৌদি আরব থেকে আরব দেশ থেকে মানে মুজাহিদ হয়ে ওদের পক্ষ হয়ে গেছে জিহাদ করতে যুদ্ধ করতে কিন্তু ওরা মাজাবের উপরে এত বেশি গোরামি পাশে একজন সালাফি ব্যক্তি ছিল যে আঙ্গুল হিলিয়েছে ওই আফগানি গোড়া ও নামাজ অবস্থায় আঙুল ধরে আঙুলে ভেঙে ফেলছে বোঝেন অবস্থা অথচ এ গেছে ওদেরকে সাপোর্ট করতে মুজাহিদ সেজে কিন্তু অজ্ঞতা মানুষকে কত নিচে নামিয়ে দেয় নামাজে আঙুলে ভেঙে ফেলছে এত কথা রাগ হলে মানুষ এমনটা করতে পারে তালা হাল। তো পঁচিশ বছর আগে যখন দেখলাম যে টাকনার উপর প্যান্ট আবার আঙ্গুল হিলায় কেনই কথাটা বলতেছি এখানে ও তখন ওই অর আমলটা কিন্তু একটা অ্যাডভার্টাইজ ও যেটা করেছে ওর থেকে আমি একটা কিছু শিখলাম যে এমন কিছু একটা আমল আছে এখন আপনি মসজিদে ঢুকলেন মাদরিবের সময় ঢুকলেন এসে দেখেন যারাই আসতেছে বসে যাচ্ছে যারাই আসতেছে বসে যাচ্ছে কোরআন হাদিসের কথায় কি আছে হাদিসের মধ্যে আছে বাইনা দুই আজানের মাঝে নামাজ আছে লিমান শাহ যেই ব্যক্তি চায় পড়তে পারে হাদিসে আছে আরব দেশে এখনই আর ওই হাদিস মসজিদ হাত্তাই যেই কোনো ব্যক্তি মসজিদে ঢুকবে দুই রাকাত সালাত আদায় না করে সেজন্য না বসে এগুলো হাদিসের কিতাব মধ্যে আছে এখন আপনি জানেন কিন্তু আমুল করলেন না যারা এই যে সুন্নার অনুসারী হচ্ছেন তারা জানেন কিন্তু হানাফিদের ভয়ে বা এলাকার মসজিদের তিরস্কারের কারণে বা কোনো একটা কারণে আপনি নামাজ পড়লেন না এসে তাদের মতো করে বসে গেলেন তারা আপনার এলম আমল না করার কারণে এই এলেমটা বিলুপ্ত হয়ে যাচ্ছে বা অজ্ঞতার মধ্যে চলে গেছে হানাফি যে কোনো মসজিদে ঢুকেন মাগরীবের নামাজের আগে তাদের নামাজ পড়তে আপনি দেখতে পাবেন না একজনকেও দেখতে পাবেন না তার মানে কি একজনও কি জানে না জানে হয়তো একদম মানে না কারণ তাদের অভ্যাসরত তারা এই কাজটা করতেছে তার মানে বুঝাইতে চাইলাম এলেম থাকা এক জিনিস যদি আমল না থাকে তখন ওই জানাশোনা এলেমটা বিলুপ্ত হয়ে যায় সে সমাজ থেকে বিলুপ্ত হয়ে যাবে তো এইভাবে এলেম উঠে যাবে পৃথিবী থেকে এইভাবে ইসলাম সুননাগুলো কিন্তু উঠে গেছে অনেকে আছে সুন্না জেনে শুনে সেটা করেন না তখন আপনার এই জানাশোনা সুননাটা এই সমাজ থেকে গায়েব হয়ে গেছে এই জন্য আসল বলেছেন মান আহিয়া সুন্নতি ফকাদে আহাব্বানি যেই ব্যক্তি আমার সন্নাটাকে জীবিত করল সেই ব্যক্তি মূলত আমাকে ভালোবাসে ওমানি ফে আহাব্বানী ওমান আহব্বানি ফিল মাইফিল আর যে আমাকে ভালোবাসে সে আমার সাথে জান্নাতে থাকবে কথায় কথায় হাদিসটা বলে দিয়েছি তবে জেনে নেন এই হাদিসের মান হচ্ছে দুর্বল হাদিসটা একেবারে যদি মানে তাহকিক করা হয় নেওয়া হয় সব মত হাসান পর্যন্ত পৌঁছবে মানে গ্রহণযোগ্যতায় পৌঁছবে তার মানে হাদিসের মানটা মূলত দুর্বল এই হাদিসের যে লেভেলটা আছে কিন্তু আর হাদিস আছে যেটা একেবারে সহি একেবারে সহি সেটা কি মান আহাব্বা সুন্নতি ফিল জানা যে আমাকে ভালোবাসে যে আমার সুন্নতকে ভালোবাসে সে আমাকে ভালোবাসলো আর যে আমাকে ভালোবাসে সে আমার সাথে জান্না থাকবে এটা একবারেই দুর্বল একবারে নিত্যান্তই দুর্বল অথচ এই হাদিসটাই দেখবেন বহু ইমাম বহু মানে মুফাসির বহু বক্তা তার বক্তব্যের মধ্যে বলতেছে যে মানে আহাব্বা সুন্নতি ফাঁকা দেয় আহাব্বানি যে আমার সুন্নতকে ভালোবাসলো সে আমাকে ভালোবাসলো এটা তাকে ডাল ভাত মানে ডাল ভাতের মতন কথা কে আছে রাসুলের সুন্নতকে ভালো না বাসবে আমরা সবাই রাসুলের সুন্নতকে জানলে ভালোবাসবো কিন্তু ভালোবাসলেই যে আপনি রাসুলকে ভালোবাসেন এটা প্রমাণ হয় না বরং সুন্নত মোতাবিক আমল করলেই এটাই হচ্ছে প্রমাণ যে আপনি রাসুলকে ভালোবাসেন